সায়ন্তন রায় আমি ঝাড়গ্রাম ব্রাঞ্চ কলেজের গণিতের অধ্যাপক এবং আপনারা সকলেই জানেন যে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ইন্ডিয়ান নলেজ সিস্টেম বলে একটা জিনিস সিলেবাসের মধ্যে এনেছে সিসি তার মধ্যে একটা মডেল করছে যেটা ইন্ডিয়ান নলেজ সিস্টেম বলে আমি ইন্ডিয়ান নলেজ সিস্টেমের একজন মাস্টার ট্রেনারও বটে তো এই ঘরটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে জীবনে এই ঘরে একসাথে আমি প্রদীপ কুমার মজুমদার সোমনাথ চ্যাটার্জি এই দুজন একসাথে এবং আমি এই ঘরেই আমরা একসাথে মিলিত হয়েছিলাম এবং আমি দু সাল থেকে কানপুর আইআইটি থেকে এমএসসি পাস করার পর থেকেই আমি এই ইন্ডোলজিতে যে সমস্ত জিনিসপত্র নিয়ে স্টাডি করা হয় তার খবর পাই একজন ফ্রান্সে থাকা একজন ভদ্রলোকের নাম থেকে তিনি আমাদের আইআইটি কানপুরে একটা টপ দিতে এসেছিলেন মাইকেল ড্যানিনো উনি উনিশশো উনষাট বা ষাটের দশক থেকেই ভারতবর্ষে রয়ে গেছে আসলে পড়া শ্রী দেশের লোক তো তখন থেকেই আমি চেষ্টা চরিত্র করেছিলাম যে একটু ওইটি পড়াশোনা করার তো তারপর ধীরে ধীরে আমার গবেষণার সূত্রতে তা আরও অন্যান্য অনেক লোকজনের সঙ্গে পরিচয় ঘটে আমার বড় আক্ষেপ ছিল যে বাংলায় কেন এরকম কিছু নেই তাই এই সূত্র ধরেই ওই প্রদীপবাবুর সঙ্গে আলাপ তারপর সেই সূত্র ধরেই আমি জানি না ঈশ্বর ব্যাপারটা করেছেন কিনা প্রদীপবাবুর লাস্ট পাবলিক অ্যাপিয়ারেন্স ছিল এই ঘরটা মানে এই ঘরে শেষ বক্তৃতা রেখেছিলেন জনগণের সামনে তারপর আর তাকে কোনো মুক্তি দেখতে পাওয়া যায়নি তারপর তুমি দেহ করলেন আমি তার সঙ্গে একদম শেষ যাত্রা পর্যন্ত ছিলাম তো উনি আমাকে সমদর সঙ্গে আলাপ পরিচয়টা করিয়ে দিয়ে গিয়েছিলেন তার জন্য আমি স্যারের কাছে তো এখনো যথেষ্টই মানে কি তো এখন আমি নিজে যেটা ফিল করেছি যে এস যে কাজটা করে চলেছে সেটা বর্তমানকালে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে কেননা এর বিষয়টায় এই যে ইন্ডোলজিক স্টাডিগুলো হচ্ছে সেগুলো কিন্তু খুবই প্রাসঙ্গিক কলেজগুলোর সঙ্গে এসডিএফটি আরও বড় স্বাক্ষর করে তারা যদি ইন্ডিকারও এগিয়ে যায় সেই চেষ্টাটা আমি সকলের মাধ্যমেই রাখছি আমি নিজেও বিভিন্ন কলেজের সঙ্গে সৈন্যতম আলাপ পরিচয় করিয়ে দিয়েছি এবং আরো কিছু অধ্যাপক অধ্যাপিকা যারা আর কি এই পুঁথি নিয়ে বিশেষভাবে আক্রমী তাদেরকে এবং আরো কিছু রিসার্চ স্কলার তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলেছি তো এরকমভাবে আরো আমরা মনে হচ্ছে যে এখানে আমরা আরো এরকম টাইপের প্রোগ্রাম করতে পারবো দ্বিতীয় একটা কথা আছে যেটা আমি একটু বলি সেটা হচ্ছে যে একটা সেমিনার ট্রলার একটা নিজস্ব তাল বা গতি থাকে এই যে গতিটা আজকে রক্ষিত হয়েছে বলেই কিন্তু সবটা ভালো লাগছে মানে সেটা খাবার দাবার বলুন লাঞ্চের টাইমটা সেই মতন রাখা বলুন চায়ের জায়গাটা বলুন আমরা শুনছি কোশ্চেন আছে সব মিলিয়ে মিশিয়ে যেটা হয়েছে সেটাই হচ্ছে আসল তিন নম্বর কথা যেটা বলে আমি শেষ করব দেখুন একটা জাতি এটা আমার পার্সোনাল মনে হয় যে একটা জাতি চাণক্য এটা বলেছেন তার সঙ্গে আমি পার্সোনাল কিছু যুক্ত করবো চাণক্য বলেছেন যে কোনো জাতি ততক্ষণ যতক্ষণ না করতে তাদের নিজের সংস্কার সেগুলো তারা বজায় রাখবে এই যে ধরুন আমরা আলোচনা করছি এটা সোসাইটি হ্যাঁ এই রকম সোসাইটি বিভিন্ন জায়গায় সুসভ্য জাতির মধ্যে সবসময় লক্ষ্য করা যায় সেটা আমি যদি গ্রীস দেশ দেখি বা আমি ইরান দেখি সর্বত্র মানে এই যে আমরা আলোচনাটা করছি নিজেদের অঞ্চলের এই যে আজকে কনচোট ধান দিয়ে তৈরি দিয়ে বৃষ্টি এর নাম তো অনেক শুনেছি কিন্তু নামটার মানে কি সেটা আজকে কোনো এই যে জিনিসটা আমরা জেনে চলেছি এই চর্চাটা এখানে রাখার খুবই প্রয়োজনীয়তা এবং এসডিএমটি এই কাজে যে একটা সুন্দর করে এগিয়ে চলেছে এর জন্য আমি এসডিএমটির সঙ্গে যুক্ত প্রত্যেকটি ব্যক্তি পিযুষ গপুর হয়ে থাকেন পিছনে বসে আছেন অথবা শঙ্কানপুর হয়ে থাকেন পিছনে বসে আছেন সকলকেই ধন্যবাদ এবং স্যান্ডউইচ থিওরের অনুসারে এইখানে যিনি থাকবেন আর ওইখানে যিনি থাকবেন তার মাঝখানে যারা রয়েছে তারাও একই দিকেই গেছেন সবাই ধন্যবাদ アサイムドア